বন্ধুরা, AB All video channel থেকে পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আবার এই ঝিলে মাছ ধরতে এসেছি। দেখুন, এই ঝিলে মাছ ধরবো। এটা মেট্রোপলিটন ঝিল। এই ঝিলে আমরা মাছ ধরবো। কী মাছ আপনাদের দেখাবো। সঙ্গে রয়েছে, সঙ্গে আমরা দুজন রয়েছি, গোপালদা আমি। এই ঝিলে মাছ ধরবো, আপনাদের সবাইকে দেখাবো কী মাছ হয়। এখানে আমাদের এখন জাল পাতা হচ্ছে। এই যে জাল পাতা শুরু করেছি, দেখুন এই জাল পাতা শুরু করেছি। আমাদের এখন জাল পাতা শুরু হয়েছে। বন্ধুরা দেখুন, আজকে আমরা কোকোডাইল ধরার প্রতিযোগিতায় এসেছি। দেখুন শুধু জালে কোকোডাইল, দেখুন শুধু কোকোডাইল। আজকে শুধু কোকোডাইলই ধরবো। দেখুন পুরো জাল ভর্তি কোকোডাইলে। মাছ ধরতে এসে কি দেখলাম, এখন মনে হচ্ছে কোকোডাইলের প্রতিযোগিতায় এসেছি। দেখুন বন্ধুরা, কোকোডাইলে ভর্তি। শুধু দেখুন, জাল পেতে পারিনি। দেখুন এ কত কোকোডাইলে, এক জায়গায় দেখুন কতটা। বন্ধুরা দেখুন, এক জায়গায় দেখুন কতটা। আমার মনে হয় এই ভেড়িতে কোকোডাইলের চাষ হয়েছে এই ঝিলে। দেখুন শুধু কোকোডাইল। দেখুন বন্ধুরা, শুধু কোকোডাইল আর কোকোডাইল, কোকোডাইল আর কোকোডাইল। দেখুন বন্ধুরা, শুধু কোকোডাইল। এত কোকোডাইল হলে মাছ কোথায় হবে বলুন? দেখুন শুধু কোকোডাইল আর কোকোডাইল। দেখুন কত কোকোডাইল। আমরা মাছের বদলে আজকে কোকোডাইল ধরছি, এটাই আমাদের মনে হচ্ছে। দেখুন শুধু কোকোডাইল। আমি আর জীবনে এত কোকোডাইল কখনো দেখিনি। দেখুন শুধু কোকোডাইল আর কোকোডাইল, কোনো মাছ নেই। দেখুন বন্ধুরা, দেখুন শুধু কোকোডাইল। দেখুন দেখুন সব কোকোডাইল। দেখুন বন্ধুরা, এক হাজার তিনটে চারটে করে কোকোডাইল। বন্ধুরা দেখুন, জাল পাততে পাততে একটা মাছ বউনি আছে, বড় চারাপোনা না না বড় বাটা আছে ওটা।
বন্ধুরা দেখুন একটা বড় কালবাউস মাছ পড়েছে, দেখুন কোকোডাইলের সঙ্গে একটা কালবাউস মাছ। দেখুন বন্ধুরা বড় কালবাউস, শুধু কোকোডাইল দেখুন। আমার গোপালদা কোকোডাইলে মালা পড়েছে দেখুন, শুধু কোকোডাইল আর কোকোডাইল দেখুন, শুধু শুধু কোকোডাইল। জাল মনে হচ্ছে বাড়ি আর গেল না, এই পর্যন্তই শেষ। দেখুন শুধু কোকোডাইল দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন শুধু কোকোডাইল, একটা জাল তুলেছি কোকোডাইল দেখুন। এখানে কম করে কুড়ি কিলো থেকে পঁচিশ কিলো কোকোডাইল আছে, তার বেশি ছাড়া কম নেই। দেখুন কুড়ি কিলো থেকে পঁচিশ কিলো শুধু কোকোডাইল দেখুন। জাল শেষ আজকে। দেখুন এই ভাইকে দিলাম জালটা থেকে কোকোডাইল ছাড়িয়ে নিয়ে আমার জালটা দেওয়ার জন্য। বন্ধুরা এখন আমাকে আমরা জাল দেখবো, দেখা যাক কী মাছ পড়ে। এখন শুরুতে একটা শিঙি মাছ পড়েছে বড় দেশি শিঙি দেখুন। বন্ধুরা দেখুন একটা প্রথমবার একটা আড় মাছ পড়েছে, দেখুন দেখুন একটা আড় মাছ পড়েছে। এই এই লাইফে প্রথমবার এই জালে একটা আড় মাছ পেলাম। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন আর একটা কালবাস পড়েছে বড়, সঙ্গে একটা ক্রোকোডাইল রয়েছে, এবং একটা বড় কালবাস পড়েছে। বন্ধুরা দেখুন আর একটা ল্যাটা পড়েছে, বড় ল্যাটা, দেখুন অনেকটাই বড়। দেখুন বন্ধুরা দেখুন আর একটা ল্যাটা পড়েছে মনে হচ্ছে। দেখুন এক জায়গায় একটা ল্যাটা পড়েছে, আর একটা ল্যাটা পড়েছে, একটা ক্রোকোডাইল পড়েছে সঙ্গে, ছোটো না ক্রোকোডাইলটা পালিয়ে গেছে, আর একটা ল্যাটা বড়। বন্ধুরা দেখুন জাল পাততে পাততে এই মাছটা পেয়েছি। দেখুন একটা বড় কালবাস পেয়েছি, একটা মিডিয়াম কালবাস পেয়েছি, একটা বড় শিঙি পেয়েছি, একটা ল্যাটা, আর এই দেখুন একটা আড় মাছ পেয়েছি।
আর মাছ
এই প্রথমবার আমার লাইফে প্রথমবার এই আড় মাছ পেলাম জালে। দেখুন বন্ধুরা অনেকটাই মাছ পেয়েছি পাততে পাততে জাল। এখন জাল পেতে রেখে গেলাম, সকালে দেখবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
আর মাছ।
এই দেখুন আড় মাছ।